আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার হাবিব, এমন করে তোমার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দাও, যে সমস্ত বান্দা বান্দি রোজাকে পালন করবে, আমি আল্লাহ তাআলা আল্লাহ পাক আমি এমন করে সেই বান্দা বান্দির জন্য দুটো সুসংবাদ দিয়ে দিলাম। কি সুসংবাদ? ও আমার হাবিব, তুমি এমন করে জানিয়ে দাও, তাদের জন্য দুটো সুসংবাদ রয়েছে। এক নাম্বার সুসংবাদ হলো, সে যখন ইফতারকে নিয়ে বসবে, সে যখন ইফতারকে নিয়ে বসে, আর দ্বিতীয় নাম্বার হলো ওই বান্দা বান্দিটা যখন কাল হাসরের মাঠে গিয়ে উঠবে, আমি আল্লাহ আমার সঙ্গে তার দিদার হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রোজাদারের জন্য আল্লাহ কি ফ্যাসিলিটি রেখেছে, কি মর্যাদা রেখেছে। ও আমার নবী, ও আমার হাবিব, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, বান্দা বান্দির জন্য দুটো খুশির এমন করে খুশির সংবাদটা কি? বান্দা বান্দি যখন সারাটা দিন রোজা থেকে কোনো অন্যায় অপকর্ম করলো না, কো কথা বললো না, এমন করে কোনো খারাপ কাজ করলো না, বান্দা বান্দি যখন ইফতারকে সামনে নিয়ে বসে থাকে, ওই বান্দা চাইলে পারত ঘরের ভিতরে দরজা দিয়ে কিছু খেয়ে নিতে, কিংবা কোনো আড়ালে গিয়ে খেতে পারত। ওই বান্দা বান্দিটা ইচ্ছা করলে পুকুরের ভিতরে ডুব মেরে খেতে পারত, পৃথিবীর কোনো মানুষ দেখতে পেত না। কিন্তু না না না, আমার বান্দা সেটা করেনি। আমার বান্দা বান্দি যখন ইফতারকে নিয়ে সামনে বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা খুশি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে তার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার ফেরেশতা রে, ও ফেরেশতা, দেখে নে, দেখে নে, আমার বান্দা আমাকে কতটা ভালোবাসে, বান্দা আমাকে কতটা ভয় করে, তার সামনে খাবার মজুদ, সারাটা দিন হাড় ভাঙা খাটুনির পরে, সারাটা দিন এত গরম এত কষ্টের পরে তার সামনে যখন খাবার মজুদ আছে, সামনে যখন খাবারটা এমন করে করে আছে মজুদ, সে ইচ্ছা করলে তা থেকে হাতটা বাড়িয়ে খেয়ে নিতে পারত, কিন্তু আমাকে এতটা এতটা পরিমাণে আমার বান্দা ভয় করে।
ও আমার ফেরেশতারা, দেখিনি ফেরেশতা, আমার বান্দা কিন্তু সেই খাবারটা খায় না, আমার বান্দা সেই খাবারটা খায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওয়াদা করেছেন, বান্দা যখন ইফতারকে সঙ্গে নিয়ে আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির ওই দোয়াটাকে ফিরিয়ে দিই না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার বান্দা বান্দি যখন ইফতারকে সামনে নিয়ে আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবে, আমি আল্লাহ তার দোয়াটাকে ফিরিয়ে দিই না। ওই দৃশ্যটা আমি আল্লাহ আমার কাছে বড় পছন্দনীয়, ওই দৃশ্যটা আমার কাছে এতটা পছন্দনীয় যে আমি আল্লাহ ওই দৃশ্যটা দেখে বান্দা যখন যে দোয়াটা চাইবে ইফতার সামনে নিয়ে, আমি আল্লাহ সেই দোয়াটাকে কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইফতার করি বাবু, আমরা রমজান মাসে ইফতার করি, ইফতারকে সামনে নিয়ে কেমন ইফতার করি? ওদিকে মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, তাড়াতাড়ি তখন পর্যন্ত আমরা দাঁতন ঘষি, কি করি না? সমাজে এইগুলো তো হচ্ছে। ইফতারকে নিয়ে দশ মিনিট বসবো, দোয়া দরুদ পড়বো, ইস্তেগফার পড়বো, একটু আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে দোয়া দরুদ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবো, মাফি চাইবো, আল্লাহর কাছে দোয়া চাইবো। এই মন মানসিকতাটা আমাদের হয় না। জি, এই মন মানসিকতাটা আমাদের হয় না। ভাইরা আমার, আজকে যে দোয়াটা চাইলে আল্লাহ দোয়া কবুল করবে, বান্দার ওয়াদা করেছেন, কিন্তু না না না, আমরা কিন্তু সেই দোয়া চাওয়ার জন্য আমরা এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা কিন্তু যে দোয়া চাইলে আল্লাহ কবুল করে নেবে। আমরা এত বড় হতভাগা কপাল ফাটা মুসলমান, আল্লাহর ওয়াদা করা জিনিসটাও আমরা পালন করতে পারি না। রমজান মাসটাকে আমরা অবহেলায় কাটিয়ে দিই। জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে রোজাদারের জন্য দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন তার জন্য তার দিদার, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে যারা রোজা থাকবে সারাটা দিন কষ্ট করে, সারাটা দিন সে কষ্ট করে রোজা থাকলো, এর প্রতিদান হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির সঙ্গে সাক্ষাৎ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেহেশতের মধ্যে, বেহেশতের ভিতরে একটা দরজা আছে, স্পেশাল দরজা, যে দরজা দিয়ে কেবলমাত্র যারা রোজা পালন করেছে, যারা সিয়াম পালন করেছে, এই রমজান পালন করা, সিয়াম পালন করা বান্দা বান্দিকে আল্লাহ আল্লাহ পাক ওই দরজা দিয়ে, স্পেশাল দরজা দিয়ে ঢোকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই পবিত্র রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা নিয়ামত করেছেন বান্দা বান্দির জন্য। আল্লাহ কতটা নিয়ামত করেছেন বান্দা বান্দির জন্য। আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসেতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, এই মাসেতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি, অর্থাৎ কদরের রাত্রিতে আমি এমন করে এই কোরআনটাকে অবতীর্ণ করেছি। ও জওয়ানেরা, যুবকেরা, সেই কোরআনটা কিন্তু আমরা পড়ি না। যে কোরআনের মাস হলো মাহে রমজান, তাহলে রমজানের গুরুত্বটা কতটা, মহত্বটা কতটা শুনে রেখে দিন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস আসতেন, তিনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর নবী সাহাবীরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন। আজকে কোরআনটা পড়ার সময় আমাদের হয় না, কোরআনটা পড়ার সময় আমাদের হয় না। ওই মসজিদে, অনেক মসজিদে দেখা যায় কোরআন খতম হয়, অর্থাৎ তারাবির ভিতরে খতম হয়, কিন্তু যে তারাবি হয় না, এই হাফেজ সাহেব যে তারাবি পড়ে, ও ও তারাবি যে কোরআনটা পড়ে, ও কোরআন শ্রোতা সব যারা পিছনে মুক্তাদি থাকে এরা বুঝতে পারে কিছু? হড়বড় হড়বড় পড়ে গেল, ও ও কোরআন তো এরা পড়তে পারে না, কিছু তো বোঝে না, কিছু শুনতে পায় না, শুনবে তারপর বুঝবে। ও পড়া আর না পড়া ও সমান। কোরআনটা পড়তে হবে। যে কোরআন শোনার জন্য আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সারাটা দিন যারা শত্রুতা করত, আল্লাহ নবী বিশ্ব নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, সেই সমস্ত বেঈমান কাফেররা তারা আল্লাহ নবীর ঘরটাকে ঘিরে রাখতেন কোরআনটা শোনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর কোরআনটা শুনতে এত মধুর, সেই কোরআনটা শোনার জন্য তারা ব্যস্ত থেকে যেত। আর আজকে আমরা এই যে তারাবির ভিতরে কোরআনটা শুনি, এ কোরআন শুনলে আরো ঘুম আসে। কি ভুল বললাম না? এ কোরআন শুনলে আরো ঘুম লাগে। কারণ বলারও পড়ারও হাফেজ সাহেবের যেমন তার হাফেজ সাহেবের দর্শন, যদি তাড়াতাড়ি না পড়ে সে হাফেজ সাহেব বাতিল পড়তে পারে না, ও ওর পিছনে নামাজও পড়া যাবে না। তো হচ্ছে ভাই শুরু তারাবি ভালো না। ও পড়া যে পড়া আমি বুঝতে পারলাম না, যে পড়া আমি শুনতে পারলাম না স্পষ্ট ভাবে, ওই পড়ার চাইতে তো শুরু তারাবি ভালো ছিল।
আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার যখন রমজান মাস এসে যেত, আল্লাহর নবী ওই সময়তে দেখতে পাওয়া যেত তিনি শেষ দশ দিন ইতিকাফে থাকতেন। আল্লাহ নবী ইতিকাফে থাকতেন শেষ দশ দিন। কিসের জন্য জানেন? ওই দশ দিনের ভিতরে দশ দিনের ভিতরে এমন করে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ যে পাঁচটি রাতে এমন করে কদরের অন্বেষণ করা হয়, ওই কদরের রাত্রিটা খোঁজা হয়। ওই পাঁচটা রাত্রিতে আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে দশটা দিন ইতিকাফে থাকতেন। এই দশ দিন ইতিকাফ করার ফলে তিনি এমন করে ওই দশ দিন কোন দিনটা জানেন না, একুশ তারিখে কদর হতে পারে, এমন করে তেইশ তারিখে কদর হতে পারে, এমন করে পঁচিশ তারিখ কদর হতে পারে, সাতাশ তারিখ কিংবা উনত্রিশ তারিখ কদর হতে পারে। যেটাই হোক না কেন সেটাই তো আল্লাহ নবীর নসিবে জুটে যাবে।
আজকে দেখি এই শেষ দশ দিন ইতিকাফ করা এটা হচ্ছে সুন্নত, রাসূলের সুন্নাত। অথচ আমরা দেখি সমাজের বুকে যে ইতিকাফ থাকে কোন মসজিদে তিন দিন, কোন মসজিদে একদিন এক রাত।
কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, সুন্নাত হলো শেষ দশ দিন ইতিকাফ করা।
অথচ আমরা দেখি সমাজে এই মসজিদগুলো, ভাই মসজিদ যে যেখানে পাচ্ছে যেভাবে পাচ্ছে তৈরি করছে, বাইরের পয়সা নিয়ে কি কেউ কারো কাছ থেকে দান নিয়ে চাঁদা তুলে যে যেখানে পাচ্ছে, আমার ওখানে নেতৃত্ব চলছে না, কোনো অসুবিধা নেই, আমি একটা জায়গা দিয়ে সেখানে মসজিদ করে আমার নেতৃত্ব ওখানে করাবো।
করছে। এতেকাপ করা মানুষ খুঁজে পাচ্ছে। কত মানুষকে এতেকাপে রাখছে জানেন? সমাজে দেখি আর হাসি পায়। সারাটা দিন যে মানুষটা নামাজ পড়তে দেখা যায় না, যে মানুষটা সারাটা দিন বিড়ি খায়, এইরকম মানুষকে জোন রেখেছে এতেকাপে রাখার জন্য। বিড়ি খাওয়া মানুষের এতেকাপ। ভাই, যে মানুষটা মূর্খ, যে মানুষটা কোরআন পড়তে জানে না, যে মানুষটা নামাজের সরা শরিয়াতের কোনো জ্ঞান নেই, সেই মানুষটাকে রেখেছে এতেকাপ করার জন্য। এতে কি লাভ হবে? এতেকাপ আদায় হবে? জোন রেখেছে, এই জোন রেখে এতেকাপ করা, এতেকাপ আল্লাহর দরবারে কবুল হবে বলে মনে হচ্ছে? কি হবে তোর? তুই যদি পারবি তাহলে তো মসজিদ তৈরি করার দরকার কি ছিল? তো তো মসজিদ তৈরি করার দরকার ছিল না, তুই মসজিদ তৈরি করেছিস। তুই যদি এতই শখ হয় তা তুই এতেকাপে থাক। যে বোঝে তার তো এতেকাপ থাকার দরকার। সে কোথায় লাইলাতুল কদর, কোথায় কোরআন, কোথায় হাদিস, কোথায় ইজমা কিয়াস, সে তার কিছুই জ্ঞান নেই। সেই মানুষটাকে তুমি ধরে এতেকাপে দিলে সে কি করবে সেখানে বসে? ভাই দুঃখ লাগে এই জায়গায়, হাসিও লাগে। একজন বলছে যে আমি এবার এতেকাপ করব, তা সে বিড়ি না খেয়ে থাকতে পারে না। তা আমার সামনে গল্প করছে, তো বলছে তুই তাহলে বিড়ি খাবি কি করে? তো বলছে এতেকাপ করবো, তাই কি হয়েছে, বাথরুমে যাব, গিয়ে চুরি করে বিড়ি খেয়ে আসি। মানে বিড়ি খাওয়া এতেকাপ। এতেকাপ করে কি লাভ হবে ভাই? সমাজে কি হচ্ছে বুঝতে পারছেন? এর মসজিদ তৈরি করার দরকার কি? আল্লাহ নবী, আল্লাহ নবী এতেকাপের ভিতরে থেকে তিনি এমন করে লাইলাতুল কদরটাকে তালাশ করতেন। লাইলাতুল কদর যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কদর সম্পর্কে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি নিশ্চয়ই নাজিল করেছি, অবতীর্ণ করেছি এই কোরআনটাকে লাইলাতুল কদরে। জোরে বলো সুবহানাল্লাহ।
ওমা লাইলাতুল কদর, তুমি কি জানো সেই কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওই কদরটা হলো এক হাজার মাস অপেক্ষা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ এক হাজার মাস ইবাদত বন্দেগী করে, এক হাজার মাস যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে, আর এই কদরের রাত্রিতে যদি একটা রাত ইবাদত বন্দেগী করে, ও আল্লাহর বান্দা বান্দি শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদরের রাত্রিতে এক রাত ইবাদত বন্দেগী করলে তার নামায় আমলে আল্লাহ এক হাজার নামাজ, এক হাজার বছরের ইবাদত করলে যে রাকাত যেমন করে সওয়াব হয়, নেকি হয়, আল্লাহ তার আমলনামায় লিখে দেবে।
এক সহস্র মাস ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ এই কদরের রাত্রিতে যদি কোনো বান্দা বান্দি ইবাদত করে ওই পরিমাণ সওয়াব নেকি আল্লাহ তার আমলনামায় লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে আল্লাহ নবী সেইটাকে ইবাদত বন্দেগীর মধ্যে তিনি কাটিয়ে দিয়েছেন, কারণ আল্লাহর কাছে চেয়ে নিয়েছিলেন।
ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে দেখি অন্যান্য নবী রাসূলদের উম্মত উম্মতিরা কেউ বা এক হাজার বছর বাঁচে, কেউ বা দেড় হাজার বছর, কেউ পাঁচশো সাতশো বছর বেঁচে যায়, তারা এতটা হায়াত পেয়ে যায়। ও রব্বুল আলামিন, আজকে তো আমার উম্মত উম্মতির হায়াত কম, কেউ বা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, কেউ একশো বছর জীবিত থাকে। ও রব্বুল আলামিন আল্লাহ, তাহলে এরা এরা এদের সঙ্গে আর ওই নবীর উম্মতদের সঙ্গে কেমন করে তারা সামঞ্জস্যতা করবে? আল্লাহ, তারা তো এতদিন বাঁচত, তারা তো এতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিল, তাদের সঙ্গে এদের কেমন করে এমন করে এদের আমল আর ওদের আমল সঙ্গে এক জাস্ট হবে।
এরা তো পঞ্চাশ ষাট।